খবর দেখছেন MS special news channel থেকে। আজ 18ই নভেম্বর মঙ্গলবার। জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ 35টি তাজা সংবাদ। শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। প্রতিদিন নিয়মিত সঠিক খবর পেতে হলে আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন আর ভিডিওতে একটি লাইক করতে একদমই ভুলবেন না। জেল থেকেই চলেছে শিক্ষকের নিয়োগ কেলেঙ্কারি। বিহার ভোটের ফল ঘোষণার পরই বোমা ফাটালেন শুভেন্দু। হাসিনার রায়ের আগেই জ্বলছে বাংলাদেশ, ককটেল বোমা, গাড়িতে আগুন। জোটে ভাঙন, রাহুলকে সরিয়ে মমতাকে মুখ করার দাবি তৃণমূলের, অখিলেশের নামেও জোর জল্পনা। মাকে মৃত্যুদণ্ডই দেবে, রায়দান নিয়ে মত হাসিনা পুত্রের, ভারতকে কৃতজ্ঞতা মুজিব কন্যার। এসআইআর এর বিরোধিতা করেও বিহারে কংগ্রেসের ভরাডুবি, প্রশ্ন তুললেন শাকিল আহমেদ, মমতাও করছেন একই ভুল। জেলে বসেই নাশকতার ছক, দিল্লি বিস্ফোরণে এবার নাম জড়ালো নদিয়ার সাবিরের। বিরাটই থাকতাম, এদেশের কাগজপত্র কিছু নেই, লোটা কম্বল নিয়ে বর্ডারে দাঁড়িয়ে প্রায় 300 বাংলাদেশি। অভিষেকের আর্জিতে সাড়া, সোমবারই অনশন প্রত্যাহারের ঘোষণা মমতা বালার। মৃত্যুদণ্ডে দণ্ডিত শেখ হাসিনা, ফাঁসির সাজা পেলেন বাংলাদেশের প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানও। বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা ভোট, ভোটারদের মন পেতে নয়া ট্যাকটিক্স অভিষেকের, ঘুম উড়ল বিজেপির। রাজভবনের বিরুদ্ধে মন্তব্য করে বিপাকে তৃণমূলের কল্যাণ, এবার বড় পদক্ষেপের পথে সিভি আনন্দ বোস। এসআইআর এর কাজে ফের বিএলওর বিরুদ্ধে অনিয়মের অভিযোগ, তৃণমূলের পার্টি অফিসে বসে ফর্ম বিলি। মুখ্যমন্ত্রী পদে ইস্তফা দিলেন নীতিশ কুমার, সেজে উঠছে পাটনা, শপথ গ্রহণে বড় চমকের লক্ষ্য। সুকান্ত মজুমদারকে কানকাটা খলিল বলে কটাক্ষ করলেন তৃণমূল বিধায়ক আব্দুর রহিম বক্সি। বাংলাদেশে ভোট হতে দেব না, হুঙ্কার হাসিনা পুত্র জয়ের। এসএসসি ইন্টারভিউ তালিকায় অযোগ্যদের নাম, মামলা দায়ের হাইকোর্টে। হাসিনার রায়দান লাইভ, বদলের বাংলাদেশে বদলা, মুজিব মুছতে ইউনুসের মহানাটক দেখল বিশ্ব। ক্ষমতা এলেই ভারতের দাদাগিরি বন্ধ করবে বিএনপি, কি বললেন মহাসচিব মির্জা ফখরুল। মদিনার কাছে ভয়াবহ বাস দুর্ঘটনা, 42 ভারতীয় নিহত। শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড, ঢাকায় শুরু হয়েছে দিল্লি থেকে নিয়ে যাওয়ার প্রস্তুতি। অখিলেশ যাদবকে তীব্র আক্রমণ ওয়াইসির, কতদিন ইভিএম এসআইআর দিয়ে আবল তাবল বকবেন? মৃত্যুদণ্ড ঘোষণা হলেও মোদির হাতেই হাসিনার ভবিষ্যৎ। বিহার ভোটে 15 লক্ষ বেশি ভোট পেয়েও কেন পিছিয়ে গেল তেজস্বীর আরজেডি, রহস্য ফাঁস। মুজিবের বাড়ি নিশ্চিহ্ন করার চেষ্টা, পুলিশ সেনা ঘেরা ঢাকাতেও ধানমন্ডির সামনে বুলডোজার বিক্ষোভকারীরা। আজ শেখ হাসিনার সাজা ঘোষণা, অশান্তি রুখতে দেখা মাত্রই গুলির নির্দেশ মোহাম্মদ ইউনুসের। 25 লক্ষ অদৃশ্য ভোটার তালিকায় লক্ষাধিক মৃত, কলকাতা সহ একাধিক শহরে তোলপাড়। লালু পরিবারে বিদ্রোহ, আরজেডির ভরাডুবির পর রাজনীতি ছাড়লেন রোহিণী আচার্য।
দার্জিলিংয়ে কেন্দ্রের হস্তক্ষেপ, তীব্র প্রতিবাদ জানিয়ে ফের প্রধানমন্ত্রীকে চিঠি বাংলার মুখ্যমন্ত্রীর। বিহার মন্ত্রিসভার সুপারিশ, 19শে নভেম্বর থেকে বর্তমান বিধানসভা ভেঙে দেওয়ার প্রক্রিয়া শুরু। ভোটের মুখে দক্ষিণ 24 পরগনার রাজনীতিতে বড় ধাক্কা, বিজেপি নেত্রী কেন গেলেন তৃণমূলে? বঙ্গবন্ধুর 32 নম্বর ধানমন্ডির বাড়ি ভগ্নাংশ গুঁড়িয়ে দিতে বুলডোজার পাঠালো ইউনূস সরকার। তৃণমূল সাংসদ মহুয়া মৈত্রের বিরুদ্ধে সিবিআইকে চার্জশিট দেওয়ার অনুমতি দিল লোকপাল। ফাঁসির সাজা পাওয়া হাসিনাকে ফেরত চেয়ে ফের দিল্লিকে চিঠি দিচ্ছে ইউনূস সরকার। সকালে অন্য পোশাক, বিকেলে অন্য, মৃত ভোটারের ভোটদানে তৃণমূলের রীতি ফাঁস করলেন শুভেন্দু। কল্যাণের বিরুদ্ধে আইনানুগ কঠোর ব্যবস্থা নেওয়া হবে, রাজভবনে তল্লাশি শেষে জানিয়ে দিলেন রাজ্যপাল বোস। হাসিনার ফাঁসির সাজা হতেই ফের জ্বলে উঠল ঢাকা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার আসছি বিস্তারিত খবরে। বাংলাদেশ ভারতের সীমান্তবর্তী অঞ্চলে প্রায় 300 বাংলাদেশি লোটা ও কম্বল নিয়ে দাঁড়িয়ে আছেন। তাদের মূল সমস্যা হলো বৈধ কাগজপত্রের অভাব। তারা জানিয়েছেন, বিরাটই থাকতাম, এদেশের কাগজপত্র কিচ্ছু নেই। সীমান্তরক্ষীরা তাদের পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন এবং অনেকে হঠাৎ শীত ও দুর্বল পরিস্থিতিতে আক্রান্ত হয়েছেন। সীমান্ত এলাকায় নিরাপত্তারক্ষীরা বিশেষ সতর্কতা অবলম্বন করছেন। ভারতীয় প্রশাসন শীত ও ক্ষুধার্তদের জন্য জরুরি খাবার এবং সাময়িক আশ্রয় ব্যবস্থা করেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, সীমান্তের কিছু অংশে কাঁটাতার বাড়ানো হয়েছে এবং অতিরিক্ত নিরাপত্তা বাহিনী মোতায়েন করা হয়েছে। এই অবস্থায় দুই দেশের কূটনৈতিক আলোচনা ত্বরান্বিত হয়েছে। বাংলাদেশ সরকারও তাদের নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করতে বিভিন্ন পদক্ষেপ নিচ্ছে। অনেকে বলেছেন, সীমান্তে দাঁড়িয়ে থাকা অবস্থায় তাদের স্বাস্থ্যগত সমস্যা দেখা দিয়েছে। বিশেষজ্ঞরা মনে করছেন, যদি দ্রুত পদক্ষেপ না নেওয়া হয় তাহলে মানবিক সংকট আরও গভীর হবে। সমাজকর্মীরা এই পরিস্থিতি মোকাবিলার জন্য ত্রাণ ও সাহায্য পৌঁছে দিচ্ছেন। সীমান্তবর্তী অঞ্চলের মানুষও নিজেদের উদ্যোগে তাদের জন্য খাবার, গরম কাপড় এবং পানি পৌঁছে দিচ্ছেন। স্থানীয় প্রশাসন আশা প্রকাশ করেছে যে কয়েকদিনের মধ্যে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসবে। মমতা বালা সোমবারই অনশন প্রত্যাহার করার ঘোষণা দিয়েছেন। তার বক্তব্য অনুযায়ী, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আন্তরিক আবেদন এবং দলের অন্যান্য সদস্যদের সমর্থনে তিনি এই সিদ্ধান্ত নিয়েছেন। অনশন চলাকালীন সময়ে তার স্বাস্থ্যের উপর গুরুতর প্রভাব পড়ছিল। সমর্থকরা উদ্বেগ প্রকাশ করেছিলেন। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এটি তৃণমূলের অভ্যন্তরীণ ঐক্য দৃঢ় করার একটি চমৎকার কৌশল। বিশেষ করে যুব সমাজ এবং ছাত্র নেতাদের মন জয় করার ক্ষেত্রে এই পদক্ষেপ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। রাজ্যের বিভিন্ন প্রান্তের সমর্থকরা আনন্দ মিছিল করেছেন। অনশন প্রত্যাহারের সাথে সাথে মমতা বালা দলের রাজনৈতিক কৌশল নতুনভাবে সাজানোর প্রক্রিয়া শুরু করেছেন। বিশেষজ্ঞরা বলছেন, এর মাধ্যম দলের রাজ্য রাজনীতিতে প্রভাব বৃদ্ধি পাবে। রাজনৈতিক সমীক্ষকরা মনে করছেন, এটি ভবিষ্যতে ভোটে প্রভাব ফেলতে পারে।
বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। এই রায় দেশ ও আন্তর্জাতিক সম্প্রদায়ে ব্যাপক উত্তেজনা তৈরি করেছে। দেশের বিভিন্ন স্থানে সমর্থক ও প্রতিবাদীরা সমাবেশে অংশ নিয়েছেন। সরকার বলেছে, আইনানুগ প্রক্রিয়ার মাধ্যমে রায় গ্রহণ করা হয়েছে। তবে বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষক মনে করছেন, এটি বাংলাদেশের অভ্যন্তরীণ স্থিতিশীলতাকে প্রভাবিত করতে পারে। নিরাপত্তা বাহিনী দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে সতর্ক অবস্থানে রয়েছে। আন্তর্জাতিক পর্যবেক্ষকরা উদ্বেগ প্রকাশ করেছেন এবং পরিস্থিতি শান্ত রাখতে দুই দেশের কূটনৈতিক সংলাপের আহ্বান জানিয়েছেন। জনমত মেলামেশা করে বলছে, এই রায় রাজনৈতিক উত্তেজনা আরও বাড়াবে। বছর ঘুরে রাজ্যে বিধানসভা ভোট আসছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় নতুন রাজনৈতিক কৌশল হাতে নিয়েছেন ভোটারদের মন জয় করার জন্য। বিশেষ করে যুব সমাজ, শিক্ষার্থী ও মধ্যবয়সী ভোটারদের লক্ষ্য করে নতুন কর্মসূচি নেওয়া হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, অভিষেকের এই ট্যাকটিক্স বিজেপির ঘুম হারাম করেছে। তিনি নতুন প্রচারণা চালু করেছেন, যেখানে ডিজিটাল মাধ্যমে ভোটারদের সঙ্গে সরাসরি সংযোগ স্থাপন করা হচ্ছে। এছাড়াও বিভিন্ন সামাজিক ও অর্থনৈতিক সমস্যা সমাধানে দলীয় পদক্ষেপের ঘোষণা দেওয়া হয়েছে। রাজ্যের রাজনৈতিক পরিস্থিতি আরও উত্তেজনাপূর্ণ হয়ে উঠেছে। বিশেষজ্ঞরা মনে করছেন, এই কৌশল ভোটের ফলাফলে বড় প্রভাব ফেলবে এবং অভিষেকের রাজনৈতিক অবস্থান শক্ত করবে। তৃণমূলের নেতা কল্যাণ রাজভবনের বিরুদ্ধে মন্তব্য করার পর বিপাকে পড়েছেন। রাজ্যপাল আনন্দ বোস বড় পদক্ষেপ নেওয়ার পথে রয়েছেন। এই মন্তব্য দলের অভ্যন্তরীণ শৃঙ্খলা এবং রাজ্য রাজনীতির ভাবমূর্তিকে প্রভাবিত করতে পারে। রাজভবনের পক্ষ থেকে জানানো হয়েছে, আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এটি দলের অভ্যন্তরীণ সংঘাত নিরসনে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। দলের নেতা এবং কর্মীরা সতর্কতা অবলম্বন করছেন। এমন পরিস্থিতিতে রাজনৈতিক পর্যবেক্ষকরা মনে করছেন, কল্যাণের ভবিষ্যৎ রাজনৈতিক পদক্ষেপ এবং দলের অভ্যন্তরীণ সমীকরণে প্রভাব ফেলতে পারে। SIR এর কাজে ফের বিএলওর বিরুদ্ধে অনিয়মের অভিযোগ উঠেছে। অভিযোগ অনুসারে তৃণমূলের পার্টি অফিসে বসে অনলাইনে ফর্ম বিতরণ করা হচ্ছে। স্থানীয় নেতারা অভিযোগ করেছেন, এটি নির্বাচনী প্রক্রিয়ার স্বচ্ছতাকে ক্ষতিগ্রস্ত করছে। দলের অভ্যন্তরীণ পর্যবেক্ষকরা সতর্কতার নির্দেশ দিয়েছেন এবং সুষ্ঠু প্রক্রিয়া নিশ্চিত করতে তদারকি বাড়ানো হয়েছে। উল্লেখ্য, বিএলওর বিরুদ্ধে এই ধরনের অভিযোগ ইতিমধ্যেই রাজনৈতিক উত্তেজনা বাড়িয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এই প্রক্রিয়া যদি অব্যাহত থাকে তাহলে ভোটের ফলাফল এবং দলের ভাবমূর্তি দুটোই প্রভাবিত হবে। দলীয় সূত্রে জানানো হয়েছে, পর্যবেক্ষণ কমিটি বিষয়টি খতিয়ে দেখছে এবং প্রয়োজনে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। স্থানীয় সমর্থকরা এই অভিযোগ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। তারা আশা করছেন, ভবিষ্যতে ভোট প্রক্রিয়া সুষ্ঠু ও নিরপেক্ষ হবে। তৃণমূল নেতৃত্ব সাধারণ মানুষের আস্থা পুনরুদ্ধারের জন্য পদক্ষেপ নিচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এই ঘটনা দলীয় অভ্যন্তরীণ শৃঙ্খলার গুরুত্ব আরও বাড়িয়েছে।
বিহার নির্বাচন ফলাফলের পর মুখ্যমন্ত্রী নীতিশ কুমার পদত্যাগ করেছেন। এই ঘোষণা রাজ্য রাজনীতিতে হইচই সৃষ্টি করেছে। পাটনায় শপথ গ্রহণের পরিকল্পনা নিয়ে রাজনৈতিক উত্তেজনা বৃদ্ধি পেয়েছে। দলের বিভিন্ন শাখা ইতিমধ্যেই প্রস্তুতি নিয়েছে। নীতিশ কুমারের পদত্যাগ রাজনৈতিক সমীকরণে বড় প্রভাব ফেলতে পারে। বিশেষ করে বিহারের ভবিষ্যৎ সরকার গঠনে নতুন জোট বা নেতৃত্বের দিক নির্দেশনার প্রয়োজনীয়তা দেখা দিয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, নতুন নেতৃত্ব শপথ গ্রহণের সময় কিছু বড় চমক দিতে পারে। এই পদক্ষেপ রাজনৈতিক পর্যবেক্ষক এবং ভোটারদের মধ্যে বিশাল আলোড়ন তৈরি করেছে। সাধারণ মানুষ ও সমর্থকরা বিভিন্ন স্থানে সমাবেশ করেছেন। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এই ঘটনা রাজ্যের ভবিষ্যৎ রাজনীতি ও ক্ষমতার ভারসাম্য নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।